বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে ঝিনাইদহ ছাড়লেন হাসপাতালের তত্ত্বাবধায়ক। ঝিনাইদহ প্রতিনিধি। ঝিনাইদহ সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর সৈয়দ রেজাউল ইসলাম দশ দিনের ছুটি নিয়ে কর্মস্থল ছেড়েছেন। সোমবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে তিনি ঝিনাইদহ ছাড়তে বাধ্য হন। তত্ত্বাবধায়ক ডক্টর সৈয়দ রেজাউল ইসলামের বিরুদ্ধে ফ্যাসিবাদী শক্তিকে মদদ দেওয়া, হাসপাতালের খাবার ও কেনাকাটায় দুর্নীতি, স্বজনপ্রীতি ও টেন্ডারবাজি অভিযোগ ছিল দীর্ঘদিনের। এসব অভিযোগের প্রেক্ষিতে তত্ত্বাবধায়ক ডক্টর সৈয়দ রেজাউল ইসলামকে একাধিকবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা সতর্ক করেন। রোববার হাসপাতাল এলাকায় সাইকেল স্ট্যান্ডের ইজরা বাবদ এক নারী ঠিকাদারের কাছ থেকে এক লক্ষ দশ হাজার টাকা ঘুষ গ্রহণ করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবদুল্লাহ আল মামুন জানান, তত্ত্বাবধায়ক ডক্টর সৈয়দ রেজাউল ইসলাম এর আগে কর্মস্থলে দুর্নীতির দায়ে বদলি হন। ঝিনাইদহে যোগদানের পর থেকে তিনি ঔষধ কেনাকাটা, খাবারের টেন্ডার, হাসপাতালের মেরামত ও নির্মাণে দুর্নীতির আশ্রয় গ্রহণ করেন। তিনি আরও জানান, পনেরো বছর ধরে আওয়ামী লীগের ফাঁসিবাদী শক্তি হাসপাতালের রোগীদের খাবার টেন্ডারের মাধ্যমে সরবরাহ করেছে। এবছরও তাকে কারসাজি করে টেন্ডার দেন। এছাড়া হাসপাতালের বিভিন্ন খাত থেকে তিনি মাসিক ঘুষ গ্রহণ করতেন বলে অভিযোগ। এসব বিষয়ে অভিযোগের প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে তিনি ঝিনাইদহ ছাড়তে বাধ্য হন। তার অনুপস্থিতিতে শিশু বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর আনোয়ারুল ইসলাম ভারপ্রাপ্ত তত্ত্বাবধায়ক দায়িত্ব পালন করবেন বলে খুলনা বিভাগীয় স্বাস্থ্য কর্মকর্তার দপ্তর সূত্রে জানা গেছে।
আপনি অ্যাম্বুলেন্স ব্যবহার করেন।
অ্যাম্বুলেন্সের জন্য অ্যাম্বুলেন্সের জন্য এক্সট্রা কোনো মানে এখানে অ্যাম্বুলেন্সের জন্য এক্সট্রা কোনো তৈল খরচ নেওয়া হয় না তো, যেমন যে এর জন্য এক্সট্রা হবে।
না, তেল খরচ তো নিয়ম, অবশ্যই এটা তো নিয়ম।
হ্যাঁ,
আপনি আপনি যদি অ্যাম্বুলেন্স ব্যবহার করেন এজ এ ডাক্তার, এজ এ অথরিটির লোক, আপনাকে সরকার থেকে মেবি লাস্ট আপডেট বারো টাকা পার কিলো দেওয়ার কথা, সেখানে কি আপনি সেটা পে করছেন?
এখন আমি তো পঞ্চম গ্রেডের অফিসার, এখানে বাংলাদেশে এখানে সিভিল সার্জন, আমি বলতেছি সিভিল সার্জন ডিসিএসপি র্যাঙ্ক, এটা এই অফিসার এখানে
আপনার কি পে করার উপায় আছে কিনা আমরা ধরেন জানি না, আমরা জানতে চাচ্ছি আপনার কাছে, আপনি কি সেটা পে
আজকে নতুন টেন্ডার কেন দিচ্ছেন? আপনি কয়টা প্রভুর নাম রয়েছে, টেন্ডার বানিয়ে দিচ্ছেন?
এখান থেকে নাকি ফোন দিয়ে আসতে মানা করেছে।
আপনি আবারও প্রভুকে দেখাচ্ছেন, আবার ওই প্রভু বলেছে টেন্ডার করার টেন্ডার আমার নির্দেশ হবে, আপনার ওই প্রভু মতে এই নির্দেশ হবে।
আপনারা ফোন দিয়ে দরকার নেই, এত টাকা একজন মাসের
কয়টা প্রভু নামে আপনার
আমার কোনো প্রভুর দরকার নেই, আমার আমি বলতেছি আপনাদের এখান থেকে
আপনি অবশ্যই প্রভু, আপনি মানুষের সেবা কিভাবে পনেরো বছর খাবারের বাণিজ্য করেন, আর কেউ কি যোগ্য লোক নেই?
আপনার কি এটা দায়িত্ব ছিল না?
আপনার রোগীরা তো বলে না যে আপনি খাবার পাচ্ছে।
আমি বলতেছি, আমি তো বললাম যে তিন বছর আমি এখানে আছি,
আপনার কি দায়িত্ব ছিল না?
আপনার এই তিন
আপনি তিন বছর আছেন, আপনি সেখানে বন্ধ করেননি সেটা, কারণ আপনি আপনি ওই জায়গা থেকে
তা আমার বন্ধ কি
আপনি তো সব, আপনি কি সব,
তেল দেওয়ার কথা, একটা গাড়ি দেওয়ার কথা, একটা অ্যাম্বুলেন্স ড্রাইভার দেওয়ার কথা।
সেটা কি আপনার ব্যবহার করার কথা?
হ্যাঁ, আমার ব্যবহার করার কথা, জি।
আপনার ব্যবহারের জন্য অ্যাম্বুলেন্স থাকবে,
অ্যাম্বুলেন্সের মানে এটা গাড়ি দেওয়ার কথা, এখানে এই ব্যবহার জি
সেই গাড়িটা কি আছে?
গাড়ি
গাড়িটা এখানে নাই।
গাড়ির পরিবর্তে আপনাকে অ্যাম্বুলেন্স দিয়েছে ব্যবহারের জন্য?
অ্যাম্বুলেন্স দিয়েছে আপনাকে?
এটা কি আপনার
আপনাকে অ্যাম্বুলেন্স দিয়েছে এবং আপনি অ্যাম্বুলেন্সের উপর থেকেও বিভিন্ন ধরনের কমিশন নেন।
অ্যাম্বুলেন্স দেবে কেন? যদি
অ্যাম্বুলেন্সের
আপনার অ্যাম্বুলেন্স।
সব কথাবার্তা এমন যদি এমন যদি কোনো ডকুমেন্ট আপনি দেন।
আপনার যে কোনো ফাউল কোনো কথা বলি না আমরা।